এই যে প্রথম আলোর পত্রিকার সাংবাদিক যেটা, এটা ওই ধরনের। এরা জঙ্গি নাটক তৈরি করতো ওদের অফিসে বসে বসে, আর হামজাকে ধরো, দেলাওয়ারকে ধরো, এরকম নাম লিখে দিত নিজেরা। আমি মাটির নিচে যে 10 দিন ছিলাম, আমি দেখেছি ওদের গোপন ষড়যন্ত্রের বিশাল ফাঁদ তৈরি করা আছে। ওরা আমার চোখ বেঁধে নিয়ে যেত, তাতে কি, কিছু মানুষ ওখানেও পেয়েছিলাম। হুজুর আমরা ওয়াজ শুনি। আরে শয়তান, ওয়াজ শুনি। ওয়াজ যদি শোনেন আমার একটু উপকার করেন, একটু চোখটা খুলে দেন, অন্তত আশপাশে কি আছে দেখি। দেখতাম এই দেওয়ালের পাশে লেখা আছে মোবাইল নাম্বার দিয়ে, যে ভাই যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমি এখনো বেঁচে আছি। কেউ 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর, 14 বছরের মানুষ আমি পেয়েছি। আমার মনে হয় ওই সময় ওই এম ইলিয়াস আলী বেঁচে ছিল, কিন্তু ওনারে আর দুনিয়ার মুখ দেখতে দিল না, ওনারা বিদায় করে দিয়েছে। যেটা বলছিলাম, এই যে এই সমস্ত মানুষগুলো মারা যাওয়ার পর কেউ ইন্না লিল্লাহ পড়ে না, আফসোস করে না, সবাই বলে ঠিক হয়েছে। তা আমি এইরকম জীবন কেন এই ছোট্ট জীবনে গঠন করব যে আমি মারা গেলে মানুষ আরো আলহামদুলিল্লাহ পড়বে? আমি এমন জীবন তৈরি করব কোরআনের পাখির মোবাইলের ভেতরে যুবতী মেয়েদের কণ্ঠ নিয়ে আল্লামা সাইদের কণ্ঠ লাগিয়ে আমারে শোনাতো, দেখ স্বামী স্ত্রীতে কথা বলো ওই রকম কথা, উল্টা পাল্টা। 8-10 মিনিট আমারে শুনিয়ে বলতো এই যে তোমাদের বড় হুজুর এই করে, তুমি বিশ্বাস করো না করো না। আমি বললাম না, এ আমার বিশ্বাস হয় না, এটা এডিটিং করা। তোমার তো বিশ্বাস হবে না, বিশ্বাস আমাদের হয়, আমাদের বিশ্বাস তো আপনার হবে। এখন সব চারিদিকে ওরা, আমি মাঝখানে একা একা কি বলবো, এর চাইতে কিছু বললেই দেবে মার। তাও বলতো যে পিটা, আমারে বলতো দেলাওয়ারকে মাসুদকে এই ঘরের ভেতরে আমরা ফুটবলের মতো লাত্তি দিয়েছি, আল্লাহ এখন তাদেরকে ফুটবল বানিয়েছে। এই কাউন্টার টেরোরিজমের যেই কয়টা দায়িত্বে ছিল, মনিরুল শাহ, আসাদুজ্জামান, আব্দুল মান্নান, শেখ ইমরান, নামগুলো সুন্দর। মনিরুল ইসলাম, দেখেছেন না কেমন সুন্দর নাম? এটা টাটকা নির্ভেজাল শয়তান। আমার তো মনে হয় জীবনে আমি শয়তান দেখিনি, যদি দেখতাম তো ওই রকমই হতো। ও চেহারা আমি সেভ করে রেখেছি, মাঝে মাঝে শয়তান দেখতে মনে চাইলে ওটা দেখি, আরে শয়তান এই একেবারে চেহারাটা আল্লাহ শয়তানের মতো বানিয়ে দিয়েছে। অথচ সেই জায়গায় ছিল সে যেভাবেই যাক, ওখানে থেকে অনেক ভালো ভালো কাজ করতে পারতো, অথচ জঙ্গি নাটক সাজিয়ে এদেশের হাজারো মানুষের জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে এই লোকটা। একে যেন ছাড় দেওয়া না হয়। যারা দায়িত্বে আছেন, আমরা আর কিছু চাই না, এইরকম যারা বিষ, এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। এদেরকে যদি ছেড়ে দেন, আগামীতে যারা আসবে তারা কিন্তু মনে করবে না এরকম করলে ছাড় পাওয়া যায়, তারা এগুলো করবে।
আজ অনেককে দেখছি বলছে এদের মাফ করে দিন। আরে ভাই, মাফ পাওয়ার কিছু পদ্ধতি আছে। আপনি আন্দাজে আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয় না। আমি আপনাদেরকে যেহেতু বাঁচাতে চাই এই জন্য হাদিসটা বলছি, কয়েক মিনিট খুব স্থিরভাবে শুনবেন। এক মহিলা সাহাবী এসেছে রসুলের কাছে, ডাক দিয়ে বলে, হে রাসূল, আমি জেনা করেছি, আমি গর্ভবতী, আপনি আমার বিচার করেন, আমাকে মুক্ত করেন এই পাপ থেকে। ঠাকুরগাঁওবাসী, নবীজি কি ওই মহিলাকে বলতে পারতেন না আস্তাগফিরুল্লাহ পড়ি নাও? পারতেন না? বলেন না কেন? বলেছিলেন না? বলেছিলেন এক কাজ করো, বাড়িতে চলে যাবে, গোপন কথা কাউকে বলবা না। কিন্তু মহিলা তিনবার এসেছে, তিনবারই নবীজি ফেরত দিলেন। বলে না হুজুর, আমাকে মুক্ত করেন, আমি এই গোনা নিয়ে মরতে চাই না। আজ যারা বলে যে আস্তাগফিরুল্লাহ পড়ে দিলে পেছনের অপরাধ মাফ হয়ে যায়, কে বলেছে আপনাকে? ওটা মাফ হয় শুধু হকুল্লাহ, আল্লাহরটা, হকুল ইবাদ মাফ হয় না। এটা মাফ করার জন্য অপরাধ যার কাছে স্বীকার করা লাগবে তার কাছে। আমারে 3টা বছর ফাঁসির কন্টেন্ট সেলে রেখে দিয়েছিলেন, আগে আমার কাছে মাপ চাবেন। এ লোকটারে 4 বছর রেখে দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন, 54 দিন রিমান্ডে নিয়েছেন। আগে ওনার কাছে এসে মাপ চাবে, উনি যদি বলে ঠিক আছে, তারপরে মাফ হবে। আর একটা পদ্ধতি আছে, এই।